বিশ্ববাসীর উদ্দেশ্যে হজরত আজরাইল আলাইহিসসালামের একটি বিশেষ ঘোষণা রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি তোমরা দেখলে তোমাদের সময় একটু নষ্ট হবে না, অনেক কিছু শিখতে পারবে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে বিশ্ববাসীর জন্য আজরাইল আলাইহিস সালামের সতর্কবার্তা। বুঝতেই পারছো ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলো ভিডিওটি দেখে আসি কি এরকম সতর্কবার্তা দেওয়া হয়।
পৃথিবীর সর্বপ্রথম মানব আদম আলাইহিসসালামের রূহ কবজ করার পর আজরাইল আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজ করল, হে আল্লাহ, আপনি আমার উপরে যে কঠিন দায়িত্ব প্রদান করলেন তা আমি সর্বদা প্রতিপালন করতে যথাসাধ্য চেষ্টা করব। তবে আমার একটা কথা, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন তবে আমার এই দায়িত্ব গ্রহণের কথা আমি আসমান ও জমিনের সর্বত্র একবার ঘোষণা করতে চাই। আল্লাহ তাআলা আজরাইলের প্রার্থনা মঞ্জুর করে তাকে ঘোষণা করবার অনুমতি প্রদান করলেন। তখন আজরাইল ফেরেশতা তার সমস্ত পাখা বিস্তার করে আকাশে উড়ে আসমান ও জমিনের সর্বত্র বজ্র নিদানে ঘোষণা করতে লাগলেন, হে আকাশ ও পৃথিবীর অধিবাসীগণ, আজ তোমরা আমাকে ভালো করে চিনে নাও। আমি রব্বে করিমের সেই সৃষ্টি যে প্রত্যেক বন্ধুকে তার বন্ধু হতে পৃথক করবে। আমি সেই ব্যক্তি যে স্বামীর সাথে স্ত্রী ও স্ত্রীর সাথে স্বামীর চিরবিচ্ছেদ ঘটাবে। আমি সেই ব্যক্তি যে মাতা পিতার বুক থেকে তার আদরের স্নেহের পুত্র ও কন্যাকে ছিনিয়ে নেবে। আমি সেই ব্যক্তি যে বোন হতে ভাইকে কেড়ে নেবে, যে ভাই হতে বোনকে বিচ্ছিন্ন করবে। আমি সেই ব্যক্তি যে মানব সন্তানের যাবতীয় শক্তি, গর্ব, অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে মুহূর্তে ধূলিসাৎ করে দিবে। হে মানব সকল, জেনে রাখো, আমি সেই ব্যক্তি যে তোমাদের কষ্টে উপার্জিত স্বাদের ধন দৌলতের মায়া ত্যাগ করে টেনে হিচড়ে নিয়ে যেতে বাধ্য করবে। যদি তোমরা গভীর সমুদ্রের অতুল তলদেশে গমন করো, অথবা দুর্গম পর্বতে নিবৃত্ত গুহায় চলে যাও, অথবা প্রাণীশূন্য গভীর আরণ্যে লুকায়িত হও, তবুও আমার কবল হতে কিছুতেই তোমরা নিষ্কৃতি পাবে না। প্রত্যেক প্রাণীকেই আমি পাকড়াও করব, যেখানেই থাকো না কেন। হাদিস শরীফে উল্লেখিত আছে, হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো লোকের মৃত্যুর সময় উপস্থিত হয় তখন আজরাইল ফেরেশতা একজন মানবের আকৃতি ধারণ করে মুমূর্ষ ব্যক্তির সামনে দাঁড়ায়। মুমূর্ষ ব্যক্তি তাকে জিজ্ঞেস করে, তুমি কে? তোমাকে তো আমি আর কখনো দেখিনি, তুমি কি জন্য এসেছ?
আর বাকি লোকজন তোমার ব্যাপারে কিছু জিজ্ঞেস করছে না কেন? তদুত্তরে আজরাইল ফেরেশতা বলবেন, বাকিরা আমাকে দেখতে পাচ্ছে না, শুধু তুমিই দেখতে পাচ্ছ। বুঝতে পেরেছ? আমি মালাইকাল মাউত তোমাকে দুনিয়া হতে উঠিয়ে নিতে এসেছি। আজ আমি তোমার স্ত্রী কিংবা তোমার ছেলে মেয়েদেরকে এতিম করব। তুমি যে বাড়িঘর, যে দালান কোঠা প্রস্তুত করার জন্য, যে বিষয় সম্পদ অর্জন করার জন্য চুরি ডাকাতি করেছ, ঘুষ নিয়েছ, লোকের সাথে ছল ছাতুরি প্রবঞ্চনা করেছ, মিথ্যা সাক্ষ্য দিয়েছ, মিথ্যা প্রবঞ্চনার আশ্রয় নিয়েছ, অন্যের প্রতি জুলুম অত্যাচার করেছ, ফাঁকি দিয়েছ, শত শত প্রকারের আল্লাহর নাফরমানি করে জাহান্নাম কিনে নিয়েছ, সেই সকল বাড়িঘর, দালান কোঠা, ধন দৌলত, অর্থ সম্পদ তোমার হাত থেকে কেড়ে নিয়ে অন্যের হাতে আজ আমি তুলে দেব।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মেইন ভিডিওটি আলোর পথ চ্যানেলটি ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।